হঠাৎ জিবরিল আমিন এসে নবীর কয়, একদিন হঠাৎ জিবরিল আমিন এসে নবীর কয়, জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়, জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। একদিন হঠাৎ জিবরিল আমিন এসে নবীর কয়, জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। দেখো জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। আশারায় মুবাশারা দশ জন সাহাবা, আশারায় মুবাশারা দশ জন সাহাবা, বিনা হিসাবে জান্নাতে যাবে ঈমান সাদকা। একদিন হঠাৎ জিবরিল আমিন এসে নবীর কয়, জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। আল্লাহ রাসূলের কাছে এসে বলেন, আপনার অমুক অমুক দশজন সাহাবা জান্নাতি। আল্লাহ রসুল সাহাবায়ে কিরামদের বললেন, এশার নামাজের পরে তোমরা সবাই বসে যাও। সবাই বসে গিয়েছে। এবার নবী এক এক করে নাম বলছে, কেমন করে কবি লিখছে শুনুন। এই খুশির খবর শোনাই সবার, নবী ডাকিয়া মজমায়, একে একে করে নাম ধরে সবার জানিয়ে দেয়। এই খবর শুনে সাহাবারা ঝুঁকিল সিজদায়, এই খবর শুনে সাহাবারা ঝুঁকিল সিজদায়, রাগান্বিত হয়ে ওমর উঠে দাঁড়িয়ে যায়, বলে এ কেমন বিচার ও দয়াময় বলো আমায়, বলে এ কেমন বিচার বলো আমায় ও দয়াময়, সবার মাঝে দশ জনের নাম কেন ঘোষণা হয়? তবে কালকে থেকে পড়ব না নামাজ, যাব না সিজদায়, তবে কালকে থেকে পড়ব না নামাজ, যাব না সিজদায়, দেখি কেমন করে আল্লাহ আমায় জান্নাতে দিয়ে দেয়, দেখি কেমন করে আল্লাহ আমায় জান্নাতে দিয়ে দেয়। একদিন হঠাৎ জিবরিল আমিন এসে নবীর কয়, জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। দেখো জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। আল্লাহ রাসূল বললেন, হে আবু বকর, তুমি জান্নাতি। আবু বকর সেজদায় পড়ে ঝরঝর করে কাঁদছে আর আল্লাহর শুকরিয়া আদায় করছে। হে উসমান, তুমি জান্নাতি, আল্লাহ বলে দিয়েছে। হযরত উসমান সেজদায় পড়ে ঝরঝর করে কাঁদছে, কিন্তু যেই না হযরত উমারের নাম করেছে, হযরত উমারে ফারুক উঠে দাঁড়িয়ে রাগান্বিত কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ আপনার কেমন বিচার? আমি আপনার বিচার মানি না। কেন? কেন কি হয়েছে ওমর? তোমার জান্নাতি নাম ঘোষণা হয়েছে, তুমি কি খুশি নও? বলে ইয়া রাসূলুল্লাহ, খুশি হব কেমন করে, আমার মতো শত শত সাহাবারা এখানে বসে আছে। যদি তাই যদি হয়, আপনি দশজনের নাম কেন ঘোষণা করলেন? আপনারা আপনি কেন সেই দশজনকে আলাদা করে বলতে পারলেন না? আজ সবার মনের ভিতরে হচ্ছে, আজ সবাই দশজন জান্নাতি হয়েছে, আমরা কেন হতে পারলাম না? আমি আপনার বিচার মানি না। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি নামাজ না পড়ি, বলে তুমি জান্নাতি। বলে আমি যদি রোজা না রাখি, বলে তুমি জান্নাতি। বলে আমি যদি নাফরমানি কাজ করি, বলে তবু তুমি জান্নাতি। হযরত ওমর ফারুক বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জামালিয়াতের কসম, আমি ওমর কালকে থেকে আর নামাজ পড়বো না, দেখি আল্লাহ আমার কেমন করে জান্নাত দেয়। আহারে বলে এমন কথা বলে যখন মসজিদে নববী শরীফ থেকে বেরিয়ে গেল, বিশ্ব নবীর মনটা খারাপ হয়ে গেল। নবী আমার মাথাটা নিচু করে আছেন, আর সব সাহাবারা দুঃখ প্রকাশ করছেন, আহারে কি হলো, ওমর কেন এমন করে কসম খেলো, নামাজ আর পড়বে না কেন? তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে শোনার। মুচকি হেসে দয়ার নবী বলে সবারে, মুচকি হেসে দয়ার নবী বলে সবারে, কালকে সবাই আসবে আগে ফজর নামাজে, কি কারণে জান্নাতি বলে খোদা ঘোষণা করে, কি কারণে জান্নাতি বলে খোদা ঘোষণা করে, কাল ফজরে প্রমাণ হবে দেখবে সকলে। রাতে পোগালো ফজর হলো এমন সময়, বেলাল এসে মধুর সুরে আজান শোনায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আজান হয়ে গেল, মসজিদে নববী শরীফে আজান হয়ে গেল। ওমার বাড়িতে শুয়ে আছে, ঘুম ভেঙে গেল, বেলাল আজান দিয়ে দিয়েছে। ওমারের মনে পড়ে গেল, কাল যে কসম খেয়েছিলাম নামাজ পড়বো না, আমি তো মসজিদে যাব না। আহারে, ওমার উঠেছে কিন্তু মসজিদে নববীতে আসলো না। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে, রাতে পোখালো ফজর হলো এমন সময়, বেলাল এসে মধুর সুরে আজান শোনায়। সকল সাহাবা এলো ছুটে নামাজে মজমায়, সকল সাহাবা এলো ছুটে নামাজে মজমায়। হযরত ওমর নামাজেতে এলো না রে হায়, হযরত ওমর নামাজেতে এলো না রে হায়। একদিন হঠাৎ জিবরিল আমিন এসে নবীর কয়, জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। দেখো জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়।
সকল সাহাবা মসজিদে নববীতে চলে এসেছে, আসেনি শুধু উমার। নবী জিজ্ঞাসা করলেন, সাহাবারা সবাই কি চলে এসেছে? বলে ইয়া রাসূলুল্লাহ সবাই চলে এসেছে, শুধু উমার আসেনি। বলে দরকার নাই, উমার তো কসম খেয়েছে নামাজ পড়বে না, যাও আমার সাহাবারা মসজিদে নববীর ভিতরে সবাই চলে এসো, আর বাইরে থেকে কি করো, ভিতর থেকে দরজাগুলো জানলাগুলো লক করে দাও, যেন আর নূতন করে কেউ মসজিদে নববীতে ঢুকতে না পারে। তখন হাতে গোনা যে মুসলমানগুলো ছিল সবাই মসজিদে নববীর ভিতরে, শুধু বাইরে রয়েছে ওমার, যে কসম খেয়েছিল নামাজ পড়বে না। আহারে, নবী বললেন কি, ভিতর থেকে দরজা জানলা বন্ধ করে দাও। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছেন,
দয়ার নবী বলে এবার সকল সাহাবাকে ডেকে দরজা জানলা বন্ধ করে দাঁড়াও নামাজে। নামাজ শুরু হলো যখন সবাই ঝুঁকিল সিজদায়, নামাজ শুরু হলো যখন সবাই ঝুঁকিল সিজদায়, নামাজ শুরু হলো যখন সবাই ঝুঁকিল সিজদায়, বাইরে হতে দরজা থেকে আওয়াজ দেয়, বাইরে হতে দরজা থেকে আওয়াজ দেয়। দ্বিতীয় রাকাত শুরু হলো এমন সময়, দ্বিতীয় রাকাত শুরু হলো এমন সময়, কে যেন ওই পাগল হয়ে ছুটে বেড়ায়। এমন সময় ভীষণ জোরে, এমন সময় ভীষণ জোরে এক আওয়াজ শোনা যায়, এমন সময় ভীষণ জোরে এক আওয়াজ শোনা যায়। মসজিদের ওই দরজা ভেঙে দিল কে রে হায়।
জোরে বলা যায় না সুবহানাল্লাহ। মসজিদে নববী শরীফের দরজা ভেঙে পড়ে গেছে, বিরাট জোরে আওয়াজ হয়েছে। নবী আমার নামাজের ভিতরে বিরাট জোরে আওয়াজ। আল্লাহ রসুল সালাম ফেরালেন, সবাই থমথমা দিয়ে আছে। আহারে, সালাম ফেরালেন, তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছেন,
নামাজ শেষে প্রশ্ন করে নবী দয়াময়, মসজিদের ওই দরজা ভাঙে কার এমন সাহস হয়?
হযরত ওমর উঠে দাঁড়ায় পাগলেরই ন্যায়, হযরত ওমর উঠে দাঁড়ায় পাগলেরই ন্যায়, বলে এ ভুল আমি করেছি ক্ষমা করে দাও আমায়। যখন আজান হলো ঘুম ভাঙিল কি হলো আমায়, নামাজ শুরু হবার পরে আমার হোশ নাই, কে যেন মোর আলো টেনে মসজিদের আঙিনায়, কে যেন মোর আলো টেনে মসজিদের আঙিনায়, কেমন করে ভাঙলো তালা আমার জানা নাই, কেমন করে ভাঙলো তালা আমার জানা নাই। একদিন হঠাৎ জিবরিল আমিন এসে নবীর কয়, জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। দেখো জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়।
ইয়া রাসূলুল্লাহ, যখন বেলাল আজান দিল আমার ঘুমটা ভেঙে গেল। আমি ভাবছিলাম আমি তো কসম খেয়েছি নামাজ পড়বো না, কিন্তু না, আমার যেন হাইড্রেশন শুরু হয়ে গেল, আমার যেন ব্লাড প্রেশার হাই হয়ে গেল। আমি শুধু এবার ওবার করছিলাম, ছুটছিলাম, ছুটাছুটি করছিলাম, ভালো লাগছিল না। আমি যখন চুপচাপ থাকলাম যে নামাজে পড়বো না, কসম খেয়েছি, হঠাৎ যখন আপনি যখন নামাজ শুরু করেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ রাসূল নামাজে দাঁড়িয়েছে, বলে ইয়া রাসূলুল্লাহ আপনি যে নামাজ শুরু করেছেন, আমি উমার আমার আমি যেন পাগল হয়ে গেলাম, দৌড়াইয়া মসজিদে নববীতে আসলাম। আমি ইসলাম ধর্ম কবুল করার পর থেকে জীবনে কোনোদিন এক রাকাত নামাজ আমার ছেড়ে যায়নি, আর আজ আমি উমার নামাজ ছেড়ে দিচ্ছি কেমন করে? কে যেন আমাকে টেনে এনেছে মসজিদে নববীতে। আমি মসজিদে নববীতে যেই আসলাম, দেখলাম ভেতর থেকে দরজা জানলা বন্ধ করে যখন দ্বিতীয় রাকাত ছেড়ে যাচ্ছিল, তখন ভাবছিলাম হাই রে হাই, জীবনের প্রথম আজ জামাত ছেড়ে যাবে। আরে আমার যেন কোনো আমার যেন কোনো হুঁশ ছিল না, আমি যেন কেমন করে দরজায় ধাক্কা দিলাম আর মসজিদে নববী শরীফের দরজাটা ভেঙে গেল। ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ রাসূল বললেন, ওমর এবার বুঝেছো তো, এবার বুঝেছো যে আল্লাহ কেন জান্নাতের সার্টিফিকেট তোমাকে দিয়েছে? একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আহারে, তাই শেষ কথায় প্রিয় কবি কি লিখছে শুনুন।
দয়ার নবী বলে ওমর কেন বুঝেও বোঝো না, আল্লাহ যেটা জানে সেটা তোমরা জানো না, কি কারণে জান্নাতি বলে খোদা দিল ঘোষণা, আলিমুল গায়ব তিনি প্রভু রব্বানা, তুমি নসিবি বলা আল্লাহ বলা তাই তোমায় ভালোবেসে দিল তোমায় উপহার।
সাইফুদ্দিন আমিন কাঁদে খোদারি দরগায়, সাইফুদ্দিন আমিন কাঁদে খোদারি দরগায়, জান্নাতের একটি কোণে দিও মোরে ঠাই, জান্নাতের একটি কোণে দিও মোরে ঠাই। একদিন হঠাৎ জিবরিল আমিন এসে নবীর কয়, জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। দেখো জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। দেখো জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়।
যাই হোক। চলুন।